Radhe Radhe বন্ধুরা, একবার এক ভক্ত প্রেমানন্দ মহারাজ কাছে জানতে চাইলেন, মহারাজজি, বর্তমান সমাজে হিংসা, লোভ, হানাহানি এসব একদম জর্জরিত, সমাজ এসবে ছেয়ে গেছে, এসব থেকে আমাদের নিজেদের জীবনকে রক্ষা করার কী পদ্ধতি রয়েছে এ বিষয়ে আপনি আমাদের পথ দেখান। তো এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজ তার ভক্তকে কি উত্তর দিয়েছিলেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, একবার কমেন্টে রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজ ভক্তকে জানাচ্ছেন যে বৎস, আজকের সমাজ অত্যন্ত লোভী, অত্যন্ত লোভের কারণে মানুষ আজকাল এই সমস্ত খারাপ কাজগুলি করে চলেছে। আজকাল মানুষের মধ্যে ভগবানের প্রতি ভক্তি দেখা যায় না, শুধু দেখা যায় সম্পদের প্রতি লোভ, লালসা। মানুষ শুধু বাহ্যিক উন্নতি সাধন এবং ভোগবিলাসের পিছনে মত্ত হয়ে পড়েছে। এর ফলে বিভিন্ন সমস্যায় আজকে বর্তমান সমাজ জর্জরিত। এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে হলে আমাদের আগে প্রথমে দরকার চরিত্র গঠনের। আমাদের নিজেদেরকে সৎ পথে রাখা, ঈশ্বরের প্রতি ভক্তি রাখা এবং নিজের পরিবারের সমস্ত ব্যক্তিদের মধ্যে ভজন এবং ঈশ্বরের প্রতি ভালোবাসা বৃদ্ধির মাধ্যমেই আমরা সমাজকে উন্নততর করে তুলতে পারি। কেননা নিজেদের মধ্যে যদি ভরসা বিশ্বাস না থাকে তাহলে সমাজের মধ্যে কি করে থাকবে? আমাদের শিশুদের চরিত্র গঠনের দিকে অধিক নজর দেওয়া উচিত। একজন বাচ্চা শিশুকে এই সমস্ত লোভ লালসার বিষয় থেকে অজ্ঞাত রাখা উচিত এবং ঈশ্বরের নাম এবং ঈশ্বর লাভের মধ্যে যে পরম আনন্দ রয়েছে তা শিশুদের জানানো উচিত এবং শিশুদের এই সমস্ত কাজে লিপ্ত করা উচিত। তাহলেই এই সমাজ ধীরে ধীরে মুক্তির পথ খুঁজে পাবে। বর্তমান সমাজে প্রযুক্তি, অর্থ, ভোগ এসব বেড়েছে, কিন্তু এর সাথে সাথে নীতি, সততা, ভক্তি এবং সহমর্মিতা কমে গেছে। সমাজের দুর্দশার মূল কারণ হলো মানসিক মূল্যবোধের অবক্ষয়। মানুষ এখন স্বার্থের জন্য সম্পর্ককে নষ্ট করছে, মিথ্যা কথা বলছে, প্রতারণা করছে। মানুষ বুঝতে পারছে না যে এসবের মধ্যে ঈশ্বর লাভের কোনো পথ নেই। ঈশ্বর লাভের পথ একমাত্র রয়েছে নাম জপের মধ্যে। তাই বৎস, তোমরা এসব থেকে দূরে থাকো এবং সর্বদা ঈশ্বরের নাম জপ করো, পরিবারের সকলকে ভালোবাসো, নিজের বাবা মাকে ভালো রাখো। তাহলেই দেখবে ধীরে ধীরে একদিন এই সমাজও এসব ছেড়ে ভালো হয়ে গেছে।
তাই ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ করে আজ থেকেই শুরু হোক ঈশ্বরের নাম। তো ভক্তের প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজ এটি জানিয়েছিলেন। তো বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এইভাবেই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর ভিডিওটাকে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাদেরকে আপনি প্রেমানন্দ মহারাজের হিন্দি বাণীগুলোকে বাংলায় অনুবাদ করে শোনাতে চান। ধন্যবাদ।